মোস্তাক, তো মানুষ বলে কোন মোস্তাক?
ভাই ভাই সামনে নিয়ে
বলে তিশা মোস্তাক। তিশা বললে কোন মোস্তাক? তিশা মোস্তাক। মানে এটা বলে না, দুটি দেহ একটি আত্মা হয়ে গেছে, মানে এমনভাবে জড়িয়ে গেছে যেন আলাদা করার কিছু নয়। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আর আমি তো সবসময় বলি যে ভালোবাসা অবিরাম।
ভাই ভাই ভাই
আমি মানুষকে ভালোবাসি, আমি চাই মানুষ আমাকে ভালোবাসুক। হ্যাঁ, ভালোবাসার উপরে আসলে কিছু নাই। তো 14ই ফেব্রুয়ারি তিশার আমার এখনো তেমন কি কোনো প্ল্যান করিনি যে 14ই ফেব্রুয়ারি কী করব। তবে নিশ্চয়ই এমন কিছু করব যেটা আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকে। হ্যাঁ, ভালোবাসার যেন আরও বেশি প্রস্ফুটিত হয়, এরকমই আর কিছু।
আ
১৪ ফেব্রুয়ারি নিয়ে তিশার কাছে একটু জানতে চাবো, যদি একটু কিছু যদি বলতেন।
আসলে ভালোবাসার জন্য তো নির্দিষ্ট করে কোনো দিনের প্রয়োজন হয় না। তাই এখন আমার কাছে স্পেশাল কিছু মানে স্পেশাল কিছু না।
ভাই সামনে নিয়ে
তবে হ্যাঁ, যেহেতু একটা ভালোবাসা দিবস, তো চেষ্টা করবো আসলে যেন খুব সুন্দর করে দিনটা সেলিব্রেট করা যায়। এখনো সেরকম কোনো প্ল্যান নেই আরকি।
তিশা আপু, এর আগের ১৪ ফেব্রুয়ারিতে আপনাকে মোস্তাক ভাই আসলে কি গিফট করেছিল?
কি গিফট করেছে এত তো আসলে মনে নেই। মানে কারণ আমাদের ছোট, ছোট গিফটও আমার কাছে অনেক বড় একটা ব্যাপার।
ওই দিনটা স্পেশাল থাকে।
না, স্পেশাল থাকে বলতে কি? মানে সেভাবে আসলে ওই তো বললাম যে আমরা ভালোবাসা দিবস হিসেবে কোন দিনকে স্পেশালি পালন করি না। মনে হয় একটা কেক কেটেছিলাম। তারপর আরকি মানে বলছি তো অতভাবে মনে নেই আরকি।
এবার প্ল্যান কি, কোথাও ঘুরতে যাবেন কিনা?
না, সেভাবে এখনো কোনো প্ল্যান করা হয়ে ওঠেনি। না, দেখা যাক কি হয়। এখনো তো দেরি আছে।
ফেব্রুয়ারি মাসে বইমেলায়। এবার কি কোনো বই বের হবে কিনা নাই সেই বিষয়ে যদি একটু জানান, বের করছেন কি?
একটা বই, মানে একটা বই অলরেডি আমার মানে প্রেসে আছে, একটা কবিতার বই, তো ওইটা তো রেডি করাই আছে। আরেকটা আমার ওর কাহিনী নিয়ে নেক্সট চ্যাপ্টার করার একটা ইচ্ছা আছে, হয়তো ইনশাল্লাহ যাবে।
এটা কি ফেব্রুয়ারি মাসে বইমেলায় বের হবে?
হ্যাঁ, বইমেলায় যাবে।
এবারে স্পেশাল কিছু আছে কিনা বইয়ে? যেমন এর আগের বার তিশা আপুকে নিয়ে
আমার সব কিছুতে স্পেশাল, আমার প্রতিটা মুহূর্তে স্পেশাল আমি মনে করি।
আপনাকে বেশি চিনে মানুষ না তিশা আপুকে বেশি চিনে?
আমরা এখন তিশাকে বেশি চিনি নাকি?
আমারও তাই মনে হয়।
আমার কোনো রেস্টুরেন্ট পিচ্ছি পিচ্ছি দেখে আসে, মানে তিশা কেউ দেখে ওকে চিনে। বাট আরেকটা কথা বলি, তিশা যদি একা কোথাও যায় তখন তাকে মানুষ বেশি একটা মার্ক করে না।
তার মানে
হ্যাঁ,
হ্যাঁ, যেমন একদিন আমি বাসা থেকে বের হয়েছি।
একটু বলুন।
তো আমি মোটামুটি বলা যায় পুরা গুলশান, বনানী আমি আমার মতো ঘুরেছি। এটা ওটা দেখেছি বা কিছু দরকারি জিনিস ছিল যা, যা ছিল কিনেছি।
হুম
আমি একাই ছিলাম। তো আমি ঘুরে ফিরে বাসায় আসি। থাকে না যেমন ও সবসময় সাথে থাকলে মানুষ ওভাবে নোটিস করে।
হুম
নরমালি গাড়ি দিয়ে গেলে তত বোঝা যায় না। কিন্তু রিক্সায় উঠলে তো অত মানে মানুষজন তাকায়।
হুম।
ওর সাথে থাকলে তাকায় আরকি। এমনি আমি ঘুরে ফিরে আমার দিকে কেউ সেভাবে নোটিসই করে নাই। এটাই।
পিচ্ছি তো এই জন্য মানুষ মনে বেশি খেয়াল করে না।
আচ্ছা ভাইয়া, কি ধরনের গল্প লিখেছেন সেটা যদি জানাতে।
ওইটা ওই তিশা আমাকে নিয়েই গল্প।
আচ্ছা।
নতুন বছর আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আশা করছি 2025 সাল আমাদের না সবারই অনেক ভালো যাবে। মানে মানুষ অনেক আশাবাদী, আমি অনেক আশাবাদী মানুষ। তো আমার মনে হয় 2025 সাল সারা বাংলাদেশের জন্য অনেক একটা উল্লেখযোগ্য সফলতার বছর হবে ইনশাল্লাহ।
31st night day তো অনেকে অনেক কিছু করে, আপনারা কি করেছিলেন বা?